আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। শীত আয়োজনে আজকে থাকছে এক ভিন্ন ধর্মী ভাপা পিঠা। সাধারণত আমরা ভাপা পিঠা সাদা খেয়ে থাকি, আজ আপনাদেরকে লাল ভাপা পিঠা তৈরি করে দেখাবো। শুকনো চাউলের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট ভাপা পিঠা তৈরি করা যায় তারই একটি রেসিপি কিছু টিপস সহ শেয়ার করব। যাদের পিঠা তৈরি করতে ভেঙে যায়, ফেটে যায়, ভাপে পিঠা ভালোভাবে সিদ্ধ হয় না, তারা পুরো ভিডিওটি ফলো করে পিঠা তৈরি করলে ইনশাআল্লাহ আশা করছি আর কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। যারা একেবারে নতুন পিঠা তৈরি করবেন তারাও খুব সুন্দর করে পিঠাটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। পিঠা তৈরির জন্য আমি একটি শুকনো বলে মেজারমেন্ট কাপে 2 কাপ শুকনো চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াটা আমার বাসায় তৈরি করা। নতুন ধানের চালকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে চালগুলোকে খুব ভালো করে শুকিয়ে ভাঙিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাজারের কেনা শুকনো চালের গুঁড়িটা দিয়েও পিঠা তৈরি করতে পারেন। দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ পিঠার স্বাদ বৃদ্ধির জন্য। যারা গুঁড়া দুধটা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। দিব হাফ চা চামচ লবণ অথবা পরিমাণ মতো। শুকনো উপকরণগুলোকে একটু মিক্স করে নিব। শুকনো চাউলের গুঁড়ার সঙ্গে এখন আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ হালকা কুসুম গরম খেজুরের গুড় অ্যাড করব। আমি পাটালি গুড়টাকে ছোট ছোট করে কেটে 2 টেবিল চামচ পানি দিয়ে গুড়টাকে জাল করে লিকুইড করে নিয়েছি। আপনাদের কাছে যদি লিকুইড গুড়টা থাকে আপনারা হালকা কুসুম গরম করে নেবেন। গরম গুড়টা ব্যবহার করলে পিঠাটা অনেকটা টাইম পর্যন্ত নরম আর সফট থাকবে। চাউলের গুঁড়ার সঙ্গে খেজুরের গুড়টাকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিব। চাউলের গুঁড়ার সঙ্গে আমি হাফ কাপের বেশি খেজুরের গুড়টা অ্যাড করব না। বেশি অ্যাড করলে পিঠাগুলো অনেক বেশি শক্ত আর আঠালো হয়ে যাবে। আমি চাউলের গুঁড়ার সঙ্গে খেজুরের গুড়টাকে খুব ভালো করে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখনও চাউলের গুঁড়াটা অনেক বেশি ঝরঝরে আছে। এখন আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করব। পানির পরিমাণটাও আমি আপনাদের সাথে শেয়ার করব কতটুকু লেগেছে। 2 কাপ চাউলের গুঁড়ার সঙ্গে আমার হাফ কাপ খেজুরের গুড়, 1/3 কাপ পানি অথবা 6 টেবিল চামচ পানি লেগেছে পারফেক্টভাবে চাউলের গুঁড়াটাকে মেখে নিতে। পিঠা তৈরির জন্য আপনার চাউলের গুঁড়াটা মাখানো পারফেক্ট হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? মাখানো চাউলের গুঁড়াটা হাতে নিয়ে হালকা করে মুঠো করলে মুঠো হয়ে যাবে। হাতের মুঠো ছেড়ে দেওয়ার পরে চাউলের মুঠোটা ভেঙে যাবে না, আঙুল দিয়ে চাপ দিয়ে ভাঙতে হবে। তখনই বুঝবেন যে আপনার চাউলের গুঁড়াটা মাখানো একেবারে পারফেক্ট হয়েছে।
মাখানো চাউলের গুঁড়াগুলোকে আমি এখন একটি চিকন চালনির সাহায্যে চেলে নিব। আপনারা আপনাদের সুবিধা মতো এই কাজটি করে নিতে পারেন। পিঠা তৈরির জন্য সব কিছু আমি প্রস্তুত করে নিয়েছি। চেলে নেওয়া চাউলের গুঁড়া নিয়েছি, এখানে খেজুরের গুড় নিয়েছি, নারকেল কোড়া আর নিয়েছি দুইটা মাটির ছোট বাটি। মাটির বাটি অথবা স্টিলের বাটি অথবা অ্যালুমিনিয়ামের বাটিতে আপনারা পিঠা দেওয়ার আগে কিছুটা চাউলের গুঁড়া খুব ভালো করে এভাবে ঘষে নেবেন, তাহলে আর এই বাটিতে পিঠাগুলো লেগে থাকবে না, খুব সহজেই বাটিগুলো তুলে নেওয়া যাবে। প্রথমে আমি বাটির হাফ চাউলের গুঁড়া নিয়ে বাটির চারপাশে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়ার পরে বাটির মাঝখানটায় আমি পরিমাণ মতো খেজুরের গুড় দিয়েছি। এখন কিছুটা চাউলের গুঁড়া দিয়ে আমি বাটিটাকে একেবারে ফ্ল্যাট করে নিব। বাটির উপরে আমি দিয়ে দিব কিছু নারকেল কোড়া। আপনারা চাইলে এই নারকেল কোড়াটা খেজুরের সঙ্গে অ্যাড করতে পারেন। এখন আমি নারকেল কোড়াটা দিয়ে আঙুল দিয়ে একটু হালকা করে চেপে নিব। পিঠাগুলো ভাপে দেওয়ার জন্য আমি এখানে একটা সুতি পাতলা কাপড় নিয়েছি। কাপড়টাকে ভিজিয়ে খুব ভালো করে চিপে পানি জড়িয়ে নিয়েছি। এখন বাটির উপরে দিয়ে আমি কাপড়টা একটু টাইট করে মুড়িয়ে নিব, ঠিক এভাবে দেখুন। আর একটা বাটি সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বাটির হাফ চাউলের গুঁড়া নিয়ে বাটির চারপাশে ছড়িয়ে দিয়ে মাঝখানে পরিমাণ মতো খেজুরের গুড় দিয়েছি। তারপরে দিয়ে দিব আবারও চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দেওয়ার সময় খুব বেশি চেপে চেপে দেওয়া যাবে না, পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এখন উপর দিয়ে দিয়ে দিব কিছু নারকেল কোড়া দিয়ে হালকা করে আঙুল দিয়ে একটু চেপে চেপে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো বাটিগুলো সাজিয়ে নিতে পারেন। পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি আগের থেকে একটি ছিদ্রযুক্ত হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি হাঁড়ির কিছু অংশ ফাঁকা রেখে পানি দিয়ে পানিটাকে বলক তুলে নিয়েছি। হাঁড়ি পুড়িয়ে পানি দিলে বলক আসার পরে পিঠাগুলো ভিজে যাবে। আমি এখন চুলার আঁচটাকে একেবারে লোতে রেখে আমি পিঠাটা দিয়ে একটা টোকা দিয়ে বাটিটা তুলে নিয়ে কাপড় দিয়ে পিঠাটা ঢেকে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অপেক্ষা করব 2 থেকে 2.5 মিনিটের জন্য। পিঠাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি পিঠাটা তুলে নিব। চুলার আঁচটাকে কমিয়ে আমি পিঠাটা একটি চামচের সাহায্যে তুলে নিব। এই অবস্থায় কাপড় আর পিঠা দুটাই খুব গরম থাকে। পিঠাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর পিঠাটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাটা দেওয়ার সময় চুলার আঁচটা একেবারে কমিয়ে নেবেন, হাতে নয়তো ভাপ লেগে যেতে পারে। পিঠাটা দেওয়ার পরে আস্তে করে বাটিটা উপর দিয়ে টোকা দিয়ে বাটিটা তুলে নেওয়ার পরে পিঠার উপরে কাপড়টা দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অপেক্ষা করব পিঠাটা হয়ে আসা পর্যন্ত।
পিঠাটা আমার হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটাকে কমিয়ে আমি একটি চামচের সাহায্যে পিঠাটা তুলে নিয়েছি। পিঠাগুলো আমার ভাপে সিদ্ধ হতে 2 মিনিট টাইম লেগেছে। পিঠাগুলো আমি মিডিয়াম সাইজে তৈরি করেছি। আপনাদের পিঠার সাইজ যদি একটু ছোট বড় হয়ে থাকে সেক্ষেত্রে টাইমটা কিছুটা কম বেশি লাগতে পারে। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আর আমার 2 কাপ চাউলের গুঁড়া দিয়ে এখানে 12টা পিঠা তৈরি হয়েছে। আর পিঠাগুলো কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। প্রতিটা পিঠা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠার গায়ে কোনো রকমের ফাটল নেই, একেবারে পারফেক্ট বাফা পিঠা তৈরি হয়েছে। আপনারা যদি পুরো ভিডিওটা দেখে পিঠা তৈরি করেন ইনশাল্লাহ আপনাদেরকে আর কোনো রকম সমস্যায় পড়তে হবে না। পিঠাগুলো অনেক বেশি সফট হয়েছে। পিঠাগুলো অনেকটা টাইম পর্যন্ত থাকলে শক্ত হবে না। আপনাদেরকে একটা পিঠার ভিতরটা দেখাচ্ছি কেমন হয়েছে দেখুন। পিঠাগুলো অনেক বেশি স্পঞ্জি হয়েছে, একেবারে কেকের মতো। পুরো ভিডিওটা দেখে আপনারা ছোট ছোট এই টিপসগুলো ফলো করে পিঠা তৈরি করলে ইনশাল্লাহ আপনাদেরকে আর ভাপা পিঠা তৈরি করতে কোনো রকম সমস্যায় পড়তে হবে না। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আপনারা যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ আমার পেজটিকে ফলো দিবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।